আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এখানে তিন গ্যাং বোর্ড লাগাইল, তাই আমি প্রথমে দেখিয়ে দেব। আমার এখানে চারটি পয়েন্ট আছে, একটি ফ্যান আছে আর একটি এইট পিন সকেট লাগবে। তার জন্য তিন গ্যাং বোর্ড লাগাইল, তার জন্য আমাকে প্রয়োজন হবে তিনটা সুইচ বোর্ড আনার জন্য, একটি সুইচ বোর্ড আর একটি হইল গিয়া ফ্যান ডিমার সুইচ, একটি এইট পিন সকেট। তা প্রথমে আমি আনা আনবো চার গ্যাঙ্গি একটি সুইচ, তারপরে আনবো ফ্যান ডিমার সুইচ, তারপরে আনবো আমি এইট পিন সকেটটাকে। এইট পিন সকেটটাকে নিয়ে এখানে কীভাবে কানেকশন করবেন তা দেখিয়ে দেব। প্রথমে আপনারা এই তিনটি বোর্ড লাগবে, যেমন আমার চারটি সুইচ লাগবে, তার জন্য চারটি সুইচের বোর্ড একটা, ফ্যান ডিমার সুইচ একটা, এইট পিন সকেট একটা। এরপরে আমি বোর্ডের কাছে চলে যাব, গিয়ে ওয়্যারটাকে সুলিয়ে দেব। প্রথমে আমি কালো রঙের ওয়্যারটাকে সুলাবো, তারপরে আমি লাল ওয়্যারটিকে সুলিয়ে দেব। এখন সুলিয়ে দেওয়ার পরে আমি এইট পিন সকেটটাকে হাতে নিব। এইট পিন সকেটটাকে নিয়ে আপনারা দেখেন এখানে এইট পিন সকেটটা নিলাম। এইট পিন সকেট নিয়ে আমি কাভারটাকে আগে খুলে নিলাম। কাভারটা খুলে নেওয়ার পরে এখানে দেখেন এল নামে একটি অপশন আছে, আর এন নামে একটি অপশন আছে। এল এ লাগিয়ে দিবেন লাল রঙের ওয়্যারটিকে। ওয়্যারটিকে লাগিয়ে দিয়ে ভালো করে নাটটাকে টাইট করে দিবেন যাতে লুজ না মারে। লুজ মারলে কারেন্টের ক্ষতি হয়, বিল একটু বেড়ে আসবে, কারণ এখন ডিজিটাল মিটার। এখন কালো রঙের ওয়্যারটাকে আমি এন এর মধ্যে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর আমি এটাকে বোর্ডের মধ্যে অ্যাডজাস্ট করে দেব। অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য আমি ওয়্যারটাকে বোর্ডের ভিতর ভালো করে আর ইয়া তারপরে বোর্ডটাকে অ্যাডজাস্ট করে দিব। এই দেখেন আমি বোর্ডটাকে অ্যাডজাস্ট করে দিলাম। এখন আমার প্রয়োজন হবে ফ্যান ডিমার সুইচটা। ফ্যান ডিমার সুইচটাকে হাতে লইয়া ওয়্যারটাকে সুলাইয়া সুলাইতাছি। সুলাইয়া এখন আমার হতাই লাগিয়া ফ্যান ডিমার ডিমারের মধ্যে লেখা আছে ইন এবং আউট। ইন যে নাম্বারটা লেখা আছে এই নাম্বারের ওয়্যারটাকে লাগিয়ে দেবেন সুইচের উপর সাইডের নাটের দিকে লাগিয়ে ভালো করে নাটটাকে টাইট করে দিবেন। আর এরপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আমি যথাযথভাবে সম্ভব আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দেব। এখন আমি কাভারটাকে তুলিয়ে দেব। আর যদি কারো সম্ভব হয় যে আপনারা বুঝেন না কাজ সম্বন্ধে, যদি কথা বলতে হয় হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেব, সেটার আপনারা কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আপনারা বুঝে নিতে পারেন। এখন হইলে গিয়ে আমি ফ্যানের লাইনটাকে অ্যাডজাস্ট করে দিব, ফ্যান ডিমারের মধ্যে লাগিয়ে দেব। তারপরে পেজটিকে সুইচের মধ্যে কানেক্ট করে দেব। সুইচের মধ্যে কানেক্ট করে দেওয়ার পরে আমি সুইচের পরে কানেকশন করে দিলাম। এখন আমার প্রয়োজন হবে কস্টিপ মারার জন্য, যে ফ্যানের লাইনটা লাগাইছি সেটা কস্টিপ মারতে হবে। আপনারা ভালো করে দেখবেন যে কোনোখানে কস্টিপ মারা লাগলে কস্টিপ মেরে দিবেন, কারণ কারেন্টের কাজ তো ভাই, ইলেকট্রিকের কাজ বহুত রিক্সই আছে। তাই কস্টিপ মেরে দিবেন, কস্টিপ মেরে দিয়ে অ্যাডজাস্ট করে দিব, তাই অ্যাডজাস্ট করে দিলাম। এখন আমার প্রয়োজন হবে চার গ্যাঙ্গি সুইচটাকে আমি এখানে লাগাবো। তার প্রথমে আমি ফেসটাকে লাগিয়ে দেব, যে চারটি সুইচের কানেকশন দিয়েছি সেখানে ফেসটিকে লাগিয়ে দেব। ফেসটিকে লাগিয়ে দিয়ে এখন আমার হইল গিয়া ফেসটিকে লাগিয়ে দিলাম। এখন পয়েন্টগুলাকে আমি লাগিয়ে দেব। এখানে পয়েন্টগুলাকে লাগিয়ে দিয়ে আমি বোর্ডটাকে অ্যাডজাস্ট করে দেব সেখানে। যেহেতু সাইড লাইন সাইডটি সুইচে বসিয়ে দিবেন লাইনটিকে। কীভাবে লাগাবেন, যেগুলা খালি থাকবে সুইচের সেগুলো লাগিয়ে দিবেন। এই দেখেন আমি প্রথমে একটি লাগিয়ে দিতেছি, তারপরে এগুলাকে আমি অ্যাডজাস্ট করে দেব। সব অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখেন আমি এখন বোর্ডটাকে অ্যাডজাস্ট করে স্ক্রুগুলো মেরে দেব। স্ক্রুগুলো মেরে দেওয়ার পর আমি নাটগুলাকে ভালো করে টাইট করে কাভারগুলো লাগিয়ে দিয়ে সোজা করে দেখিয়ে দেব। এখন হইলে গিয়া কত হইলে গিয়া বাতিগুলা জ্বলবে কীভাবে, বাতিগুলা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। হোল্ডার, সিলিং লজ সব কিছু লাগিয়ে বাতিগুলা জ্বালিয়ে দেখিয়ে দেব আমার যে কাজ কিভাবে হলো। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন। আর ভালো লাগলে ভিডিওটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।